আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। মা বেলকনিতে চলে আসছে, দেখেন আমাদের সিম গাছটা মা কেটে দিচ্ছে। তো বলতেছে যে গাছটা মরে গেছে, এই জন্য মা এটা কাইটাই দিচ্ছে। তো গাছের গোড়ায় মাটি কম এই জন্য, কারণ আমরা চিন্তা করছিলাম যে সিমটা ধরবে। তো যাই হোক, শীতের ভিতরে শীতের সিজনে সিম খাওয়া যাবে এই জন্য। তো মা বলতেছে যে নতুন করে আবার বসাবে এই জন্য। তো যাই হোক, গাছটা কাইটেই দিল অবশেষে মা। আর এদিক দিয়ে কয়টা ধইনা পাতা নিয়ে নিল, দেখেন ধইনা পাতা নিয়ে নিছে, এই কয়টা ধইনা পাতা হয়েছে। তো আর এদিক দিয়ে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। তো একটু দুধটা গরম করে নেব, একটু চুলায় বসায় দিচ্ছি, কিন্তু একটু কষ্ট করে আমার সাথেই থাকবেন, ফুল ব্লগটা দেখবেন। আপনাদেরকে নিয়ে যাব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো একটু একটু জাল করে নিচ্ছি আমি, সুন্দর করে জাল করে নেব। যত জাল করা হবে তত কিন্তু দুধটা ভালো লাগে, একটু জালটা ভালো হলে খেতেও ভালো লাগে। তো আমি আমার মতো করে দেখানোর ট্রাই করব আপনাদের সাথে। তো চলেন, এদিক দিয়ে দুধটা গরম হয়ে গেছে, এখন আমি ঢাইকা দিচ্ছি। তো চলে আসলাম বেডরুমে। দেখেন ছোট বোন চুলটাই না কি করছে, দেখেন আমার এগুলা সুন্দর করে রাখার কথা ছিল, রাখেনি, তো খাটের উপরে ফেলে চলে গেছে। তো এগুলো একটু গুছ করে রাখবো আমি। দেখেন হাওয়া মেশিনটা আর চুল টানুনিটা, এই যে একটু গুছ করে রাখলে কি হয়, ও কিন্তু গুছ করতেই চায় না। তো আমি একটু সুন্দর করে গুছ করে রাখার ট্রাই করতেছিলাম, ড্রেসিং টেবিলে রাখতেছিলাম, আর এদিক দিয়ে একটু গুছ গাছ করতেছিলাম। দেখেন তো যার যেটা থাকে ওইটাই তার জন্য বেশি, আমার যা আছে আলহামদুলিল্লাহ তা দিয়ে আমি খুব খুশি। তো জামাইকে বলেছিলাম যে আমাকে একটা চুড়ির আলনা কিনে দাও, সে আমার একটা চুড়ির আলনা কিনে দেয়নি, বলছে যে পরে নিও। তো যাই হোক, আমাদের মার্কেটে যাওয়াও হয় না, চুড়ির আলনা আনাও হয় না। বেশ আমার কিছু চুড়ি আছে, তো আমি চিন্তা করলাম যে একটা চুড়ির আলনা অবশ্যই দরকার, আরও আছে চুড়ি তার জন্য। তো 2-4 মাস পর চলে আসবে, একসময় মার্কেটে আসলে ওরকম যাওয়া হয় না, যাব তারপরে একটা চুড়ির আলনা নিয়ে আসবো। তো আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলে ভালো লাগে আমার। তো আর এদিক দিয়ে গতকালকে দিয়েছিলাম আপনাদেরকে মরিচের একটা ভিডিও, আপনারা অবশ্যই দেখেছেন, সেটার ভিতরে ভাঙানো হয় নাই মরিচটা। তো গতকালকে শুকাইছি, জালনায় দিয়ে দিয়ে শুকাইছি, তারপরে মরিচটা রাতে ভাঙ্গায় নিয়ে আসা হয়েছে, এই যে দেখেন। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, কারণ কতটুকু হয় তো সেটাই শেয়ার করব। দেখেন আমিও সুন্দর করে বয়মে ভরে নিচ্ছি।
যেতে এগুলো ঠান্ডা রাখতে হয়, কারণ কোনো রোদ্রের ভিতরে রাখা যায় না, তাহলে মরিচগুলো নষ্ট হয়ে যায়। আর এদিক দিয়ে দেখেন কতটুকু হয়েছে, বড় একটা ডিব্বা ভরে নিচ্ছি আর এটা খাওয়ার জন্য। আর আরেকটা ছোট একটা আছে, এই যে দেখেন 2 কেজি মরিচ এতটুকু হয়েছে। তো একটু গোছ করে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি খুব সুন্দর করে। রান্নাঘর একটু পরিষ্কার থাকতে হবে আমার জন্য। আর এই যে দেখেন হলুদ মরিচ, লবণ আর হয়েছে এটা। আর যেটাতে মরিচ আমি রেখেছিলাম এটা ধুয়ে এই যে বারান্দার এখানে একটু রোদে দিয়ে দিচ্ছি, যেতে ধুয়ে দিচ্ছি, শুকাইলে রেখে দেব। তো যাই হোক, রান্নাঘরে আবারও চলে আসছি, রান্না করব কি কি সেটাই শেয়ার করি। এখানে কারকল, আর এখানে নিয়ে নিচ্ছি বাগুন আর করলা নিয়ে নেব। এই যে দেখেন আজকে কোনো বাজার ছিল না বাসায়, এটা ছিল, এটা দিয়ে আমরা তরকারিটা বের করে নিলাম। তো যাই হোক, কি দিয়ে কি রান্না করব সেটাই বলি। বাগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব, কারকল ভাজি করব এই। তো এইগুলা রান্নাঘর থেকে চলে আসছি বেডরুমে, একটু ঘরটা মুছামুছি করব আমি, কারণ ঘরের সৌন্দর্য মেয়ে মানুষ, এটা তো আপনারা সবাই জানেন। তো আমি আমার মতো করে ট্রাই করতেছিলাম, ঘরটা একটু মুছে নিচ্ছিলাম, কারণ আমার ভালো লাগে। আর এই যে পুতুলগুলা সেগুলো সাজায় রাখা ট্রাই করতেছিলাম, কারণ আমার অসংখ্য ভালো লাগে ঘর গুছায় রাখতে। কারণ কেন জানি না, আমার গায়ে ময়লা থাক কোনো দুঃখ নাই, কিন্তু আমার ঘরে ময়লা থাকা যাবে না। আমি একদম ঘরটাকে পরিষ্কার করে রাখতে পারলে ভালো লাগে। দেখেন হয়তোবা যারা যারা আমার 1000 ফলোয়ার আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত। যারা দেখেন তো দেখেনই, আর যারা না দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো দেখতে পারবেন, নতুন সদস্য হবেন। আর যাদের ভালো লাগে তারাও একটু সময় করে আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আর এখানে চলে আসছি আমি ডাইনিংয়ে, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, তো পর্দাগুলো দিয়ে দিচ্ছি। আর আমার হাতে কিন্তু সবসময় একটা না একটা কাপড় থাকবে মুছামুছি করার জন্য, এটা হয়তো বা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে চলে আসছি ডাইনিংয়ে একটু বসার জন্য। আর আমি সোফার কাভারগুলো পরায় নিছি, কেমন হয়েছে একটু জানাবেন। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু চা দিয়ে পুরি দিয়ে খাবো। তো বাজার থেকে পুরি নিয়ে আসা হয়েছে, তো ভাবতেছিলাম একটু পুরি খাই। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি একটু ভালো লাগে তাহলে একটু সময় করে।